রিজনিং মানে কারণ সো যখনই রিজনিং বলছে তোমাকে তোমার কাছে কিছু কারণ তারা জানতে চাচ্ছে তখনই কোয়েশ্চেনটা আসবে সাধারণত কান খাড়া রাখতে হবে ডাব্লু এইচ ওয়াই ওয়াই দিয়ে আসবে ফর এক্সাম্পল ওয়াই অনলাইন এডুকেশন ইজ বিকামিং পপুলার ওয়াই পিপল আর ডুইং দিস ওয়াই টিন আর গেটিং ম্যাটেরিয়ালিস্টিক ওয়াই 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 সো এইটা আসবেই আসবে সো যখনই ওয়াই দিয়ে কোনো কোয়েশ্চেন আসছে ইট মিনস ইউ আর অ্যাস টু অ্যান্সার রিজনস কিছু আসবে ওয়াই এইটাই শুধু মাথার মধ্যে নিয়ে না তখনই উই ক্যান সেট এন্ড দিস ইস দা হাই টাইম টু ইনকর্পোরেট ইউর লিঙ্কর্স কারণ তোমার কিন্তু বলো না কোহিস থাকতে হবে